tomluk এর মা বর্গভীমা। শোনা যায় মায়ের মহিমায় নাকি মৃত প্রাণীও প্রাণ ফিরে পেত এখানে। একান্ন সতীপীঠের অন্যতম এই স্থানে মা নাকি জল থেকে উঠে স্বয়ং প্রকট হয়েছিলেন। tomlukবাসীর কাছে মা আজও তাদের অভিভাবক। আর তাই বছরের পর বছর ধরে মায়ের প্রতিদিনের ভোগে শোল মাছ দিতে ভুল হয় না এতটুকু। চলুন আজ বরং ঘুরে আসি বাংলার বুকে অবস্থিত অলৌকিক কাহিনীতে মোড়া মা বর্গভীমার মন্দির থেকে। tomluk এর অত্যন্ত জাগ্রত এক তীর্থস্থান এই বর্গভীমা মন্দির। শোনা যায় সতীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল এই স্থানের। তবে কবে এই মন্দির প্রতিষ্ঠা করা হয় তা নিয়ে আজও বিতর্কের অন্ত নেই। ঐতিহাসিকদের মতে এই মন্দিরটি আসলে একটি বৌদ্ধ সংঘ। পূর্ব ভারতের হিন্দু ধর্মের পুনরুত্থানে বঙ্গদেশের শক্তির আরাধকদের পৃষ্ঠপোষকতায় এটি হিন্দু মন্দিরে রূপান্তরিত হয়, আর সেই হিসেবে এই মন্দির সেন যুগে তৈরি হয়। যদিও বিশেষজ্ঞরা অনুমান করেন পৌরাণিক তাম্রলিপ্ত জনপদ প্রতিষ্ঠার আগে থেকেই এই মন্দির এই স্থানে প্রতিষ্ঠিত। কথিত আছে tomluk এর রাজা তাম্রধ্বজ শোল মাছ খেতে বড় ভালোবাসতেন, আর সেই মতোই এক জেলে রমণী প্রতিদিন রাজবাড়িতে জ্যান্ত শোল মাছ দিয়ে যেতেন। শর্ত ছিল একটাই, শোল মাছটা অবশ্যই জ্যান্ত হতে হবে, আর নয়তো শাস্তি পেতে হবে রমণীকে। এভাবেই কাটছিল দিন। রোজই সেই জেলে রমণী জ্যান্ত শোল মাছ দিয়ে আসতেন রাজবাড়িতে। কিন্তু হঠাৎই একদিন ওই রমণী লক্ষ্য করেন তার কাছে রাখা সবকটি শোল মাছই মরে গিয়েছে। তখন তিনি কি করবেন বুঝে উঠতে না পেরে মনের দুঃখে বনের মধ্যে বসে কাঁদতে শুরু করেন। কিছুক্ষণ বাদে সেখানে এসে উপস্থিত হন এক মহিলা। তাকে জিজ্ঞেস করেন কি হয়েছে তার, কেন তিনি এইভাবে কাঁদছেন? তখন জেলে রমণী তার সমস্ত সমস্যার কথা বলেন তাকে। এরপর সেই মহিলা বলেন, সামনে কিছুটা এগিয়ে গেলে যে বন পড়বে সেখানে একটি জলের কুণ্ড রাখা আছে, সেই জল যদি মাছের গায়ে ছিটিয়ে দেওয়া যায় তাহলে মাছগুলো ফের জ্যান্ত হয়ে উঠবে। পাশাপাশি এও বলেন এ কথা যাতে ঘুণাক্ষরেও কেউ জানতে না পারে। জেলে রমণী সেই পথে এগিয়ে চলে এবং ওই মহিলার কথা মতোই কাজ করেন। ফলও পান হাতে নাতে, বেঁচে ওঠে শোল মাছগুলো। এবার থেকে তিনি রোজ রাজাকে জ্যান্ত শোল মাছ দিয়ে আসতে থাকেন। বেশ কিছুদিন বাদে রাজার মনে সন্দেহ জাগে, প্রতিদিন এমনকি অসময়েও একইভাবে জ্যান্ত শোল মাছের যোগান কিভাবে দিয়ে চলেছেন এই জেলে রমণী, রহস্যটা কি তা জানতে সেই রমণীকে ডেকে পাঠালেন রাজা। প্রথমটায় তিনি কিছু বলতে না চাইলেও তাকে ভয় দেখিয়ে জোর করেই রাজা আসল সত্যিটা তার থেকে জেনে নেন এবং রাজা ঠিক করেন তিনি নিজেই একবার হাতে নাতে পরীক্ষা করে দেখবেন সবটা। সেই মতোই জেলে রমণীকে নিয়ে রাজা সেই জলের কুণ্ডের কাছে চলে যান, কিন্তু দেখতে পান কোনো জলের কুণ্ডই নেই আর সেখানে পড়ে রয়েছে একটি পাথরের ওপর শিলাখণ্ড।
যদিও এই নিয়ে মতান্তর রয়েছে। অনেকেই বলেন রাজা নাকি সেখানে পৌঁছে দেখেন সেই জলের কুণ্ড থেকে উঠে আসছেন স্বয়ং মা বর্গভীমা। আর সেই দিন রাতেই রাজাকে স্বপ্নাদেশ দেন দেবী। তারপর রাজা সেখানেই মন্দির প্রতিষ্ঠা করেন, যা আজ দেবী বর্গভীমার মন্দির রূপে পরিচিত। সেই পাথরের ওপর শিলাখণ্ড আজও দেবী মূর্তি হিসেবেই পূজিত হয়। সেই দিন থেকেই মা বর্গভীমার ভোগের অন্যতম পদ শোল মাছের টক। মন্দিরের পাশেই রয়েছে এক পুকুর। কথিত আছে সেই পুকুরে ডুব দিয়ে যে যা হাতে পেতেন তা মন্দিরের পাশের এক গাছে সুতো দিয়ে বেঁধে দিতেন, জানাতেন মনস্কামনা, আর তাতেই নাকি পূরণ হতো ভক্তের মনোবাঞ্ছা। আজও মনস্কামনা পূরণ হলে ভক্তরা এসে মন্দিরে পুজো দিয়ে যান। অনেক বিপ্লবীরাই এখানে শপথ নিয়েছিলেন যে তারা ধর্মের পথে চলবেন এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে মাতৃভূমিকে পরাধীনতা থেকে মুক্ত করবেন। শোনা যায় সেই সূত্র ধরেই নাকি ভারতের দুই স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ক্ষুদিরাম বসু এই মন্দিরে যাতায়াত করেছিলেন। শোনা যায় পনেরোশো সাতষট্টি আটষট্টি খ্রিস্টাব্দ নাগাদ দুরান্ত কালাপাহাড় ওড়িশা বিজয়ের পর বঙ্গদেশের তাম্রলিপ্তে প্রবেশ করেন, আর তারপরই ঘটে অদ্ভুত এক ঘটনা। কালাপাহাড় একের পর এক মন্দির ধ্বংস করে তারপরই পৌঁছেছিলেন বর্গভীমার মন্দিরে। অথচ দেবীগৃহের দুয়ারে এসে দাঁড়িয়েও এই মন্দির ধ্বংস না করেই তিনি শুধু দাঁড়িয়ে থাকেন। কালাপাহাড়ের খোঁজে তার সৈনিকরা মন্দিরে এসে দেখেন দেবী বর্গভীমার পদতলে আশ্রয় নিয়ে ঘুমিয়ে পড়েছেন সুলেমান সেনাপতি কালাপাহাড়। এই বর্গভীমাই ছিল মূর্তিনাশক কালাপাহাড়ের জীবনে প্রথম এবং একমাত্র মূর্তি, যেটি তিনি ধ্বংস করতে এসেও ধ্বংস করতে পারেননি। সেই মূর্তি আজও tomluk এর মন্দিরে আরতির আলোকে প্রতি সন্ধ্যায় দীপ্ত হয়ে ওঠে আরেকবার। বর্তমানে এটি একটি হেরিটেজ স্থল। সারা বছর ধরেই বিশেষত নববর্ষ, দুর্গাপুজো এবং কালীপুজোর সময় এখানে উপচে পড়ে ভক্তদের ভিড়। তবে শুধুই ধর্মীয় বিশ্বাস নয়, আজও এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম।